পার্কস্ট্রিটে আহত হয় তিলোত্তমার মা, আর তারপরেই তাকে নিয়ে যাওয়া হয় বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে। ইতিমধ্যে সেখানে তার চিকিৎসা চলছে। নামার সময় গাড়ি থেকে দেখা যায় তাকে হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া হয়। সিটি স্ক্যান করা হবে, যেহেতু মাথায় চোট লেগেছে, আরও বিভিন্ন পরীক্ষা করা হবে এবং তারপরে শারীরিক পরিস্থিতি দেখে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। ইতিমধ্যে শুভেন্দু অধিকারী এবং জুনিয়র চিকিৎসকরা তাকে দেখার জন্য বেসরকারি হাসপাতালে উপস্থিত হয়েছেন।
নিয়ে যাওয়া হচ্ছে সেই ছবি দেখাচ্ছি। ইতিমধ্যে হুইল চেয়ারে করে কাদম্বিনীর মাকে নিয়ে যাওয়া হচ্ছে। কাদম্বিনীর মাকে ইতিমধ্যে হুইল চেয়ারে করে নিয়ে যাওয়া হচ্ছে। শহর কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তাকে নিয়ে আসা হয়েছে এবং সেখানে তাকে চিকিৎসা করা হবে। অর্থাৎ আন্দোলন
পিতামাতা তার গায়ে হাত তুলছে, এর মতো লজ্জার দিন আজকে দেখতে হয়নি কোনোদিন।
মাথায় আঘাত লাগলো, এইভাবে পুলিশের লাঠিচার্জ করা হলো, তো মা বাবা বিচার চাইতে রাজপথে নেমেছিলেন, কি বলবেন দেবাশিস?
দেখুন, সোজা কথা বলছি, আজকে যে জিনিসটা হয়েছে, যে জিনিসটা পুলিশ করলো, এর জবাব কিন্তু পুলিশ মন্ত্রীকে দিতে হবে, এর ফল কিন্তু ভুগতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে বাবা মাকে একটা মেয়ের ন্যায় বিচার চাইতে গিয়ে একজন বাবা মা রাস্তায় নামলেন, তাদের গায়ে এইভাবে হাত উঠলো, এই জিনিসটা কিন্তু বাংলার মানুষ সহজভাবে নেবে না।
হুম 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 আপনারা প্রতিবাদে নামবেন? সাংগঠনিকভাবে প্রতিবাদে নামবেন? এর
অবশ্যই দেখুন যেভাবে আঘাত এসছে পরিবারের গায়ে আঘাত,
হুম
যেভাবে একটা বিনা প্ররোচনা কাটিয়ে লাঠিচার্জ।
উদ্দেশ্য প্রণোদিত। দেখুন ওরা যে আমরা কালকে দেখেছি আমাদের মিছিল আটকানোর জন্য আমাদের বাড়িতে বাড়িতে পুলিশের সমন পাঠানো হয়েছে, সমন পাঠানো আলাদা, অভয়ের মা বাবার গায়ে হাত উঠবে এটা কিভাবে কল্পনা করতে পারেন?
হুম।